So hello guys, welcome to my channel A R Arpita. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি কিন্তু খুবই ভালো আছি। সো আজকে তোমাদের বানানো শেখাবো কেএফসি স্টাইলে ঘরে কিভাবে সহজ উপায়ে চিকেনটা তৈরি করতে পারবে। কেএফসি স্টাইল, আমরা অনেকে আছে কেএফসিতে যাইনি, কখনো খাইনি, সো যেমন আমি একজন, কিন্তু বাড়িতে ঘরোয়াভাবে তৈরি করেছি। সো প্রথমে দেখে নিয়েছো চিকেনটা ভালো করে কেটে নিয়েছি। তারপরে দেখো চিকেনটা আলাদা করে মানে ওইটুকু রান্না করব আর এইটুকুতে মানে কেএফসিটা বানাবো। এক কিলো এনেছে তোমাদের দাদাভাই, সেই হিসেবে। তো প্রথমে আমরা ওতে জিরে দিয়েছি, তারপরে আদা রসুনের পেস্টটা আমি আগেই দিয়েছি কিন্তু ভিডিওতে করা হয়নি। তারপরে জিরের গুঁড়ো, তারপরে দেখো গোলমরিচের পাউডার দিচ্ছি ওর ভিতরে। গোলমরিচের পাউডারটা দেওয়া হয়ে গেছে, আর মানে পড়ছেই না প্যাকেট থেকে। তোমরা কিন্তু খুব সহজেই এটা সয়া সস, ওয়েস্টার্ন সস ছাড়াই বানাতে পারবে। তারপরে দেখো শাহি গরম মশলা, এটা কিন্তু কলকাতা থেকে আনানো আমার শাহি গরম মশলাটা তোমরা এখানে দিতে পারছো। আর তোমাদের ঘরে যদি সেরকমভাবে মশলা তৈরি করা থাকে, বানানো থাকে, কি তোমাদের ঘরে আলাদা মশলা বানানো আছে অনেক কিছু মিক্স করে, তাহলে তোমরা সেটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো গোল্ডেন মানে লাল মির্চিকা পাউডার দিচ্ছি আমি এখানে, অনেকটা পরিমাণ দিতে হবে, মানে যতটুকু তোমার মাংস সেই হিসাবে তোমাকে মশলাগুলো দিতে হবে। এটা নাকি এক টেবিল চামচ, দু টেবিল চামচ এরকম কোনো কিছুই না। তোমার যতটুকু মাংস তুমি যতটুকু মনে করবে কি না এটুকু দিলে ঠিক হবে, পারফেক্ট হবে, ততটুকুই দিতে হবে তোমাকে কিন্তু। এরপরে দেখো অর্ধেক কাঁঠা লেবুর রস আমি পুরোটা কিন্তু দিয়ে দেবো, যেহেতু আমার মাংসটা অনেকটা হচ্ছে আর লেগ পিসটা খুবই বড় হচ্ছে। লেবুর রসটা আমি পুরো ওখানে দেখো পুরো চেটকে নিয়েছি পুরো। এরপরে তোমরা এখানে কিন্তু লেবু রসটা দেওয়া হয়ে গেলে তোমরা এখানে দেখো আমার একটা ই পড়েছে, এই জন্য ওটা ফেলে দিচ্ছি। লেবু রসটা দেওয়া হয়ে গেলে তুমি এর ভিতরে লবণ দিবে, লবণ দিবে। লবণ দেওয়ার পরে তুমি সামান্য হলুদ দিতেও পারছো না পারছো, সেটা কোনো ব্যাপার না। দেখো আমি লবণ দিয়ে দিলাম, এখানে যতটুকু দরকার সেই হিসাব পরিমাণ মতো আমি লবণ দিয়েছি। সো আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, অবশ্যই ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। আর তোমাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি আরও উপস্থাপনা করতে উপস্থিত হব, অর্পিতা বিশ্বাস তোমাদের মাঝে। সো কন্টিনিউ করা যাক ভিডিওটা, ভালো করে আমি বলতে পারি না অ্যাকচুয়ালি, সো যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এরপরে ভালো করে মাংসটা দেখো মিক্স করে নিতে হবে। এখানে যদি তোমার বাড়িতে যদি ওয়েস্টার্ন সস, সয়া সস থাকে তাহলে তোমরা এটা দিতে পারছো, এর ভিতরে কোনো সমস্যা নেই। তারপরে তোমাদের ইসে বাড়িতে ভিনেগার থাকতে পারে, লেবুর বদলে তুমি ভিনেগারও দিতে পারছো, নো প্রবলেম, কোনো প্রবলেম নাই। দেখো লেগ পিসটা দেখো খুব ভালো করে এরকম মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিন্তু তোমাকে এটা আধা ঘন্টার জন্য, কমসে কম তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। কিন্তু ফ্রিজ থাকলে তুমি ফ্রিজে রাখতে পারছো, যেহেতু আমার বাড়িতে ফ্রিজ নেই সেহেতু আমি ফ্রিজে রাখছি না। এর ভিতরে কিন্তু তুমি টক দই দিতে পারছো, ডিম দিতে পারছো, অনেক কিছু দিতে পারছো। অনেক কিছু দিলে কিন্তু অনেক কিছুই দেওয়া যায়। যেহেতু আমার ঘরে তেমন কিছু ছিল না, মুড হয়েছে বানানোর, এই জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে বানাচ্ছি, কিন্তু খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, যা বলবো মানে কি বলবো।
এখন ভিডিওটা অনেক আগের করে রাখা, সো আজকে ভাবলাম ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করে দিই তোমাদের মাঝে। সো আমরা কিন্তু অনেকে কেএফসি স্টাইলে চিকেন দেখতে চাইলে ওখানে টক দই, তারপর ডিম, অনেক কিছু যেটা আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে আমরা বানাতে পারি না। যেই উপকরণটা নেই এটা কীভাবে বানাবো, একটা উপকরণ না থাকলে কেমন লাগবে, আমরা অনেক সময় এটা ভেবে কিন্তু রেখে দিই, কেএফসিটা আমরা বানাই না। সো তোমাদের মাঝে আজকে এরকমভাবে দেখো কিছুই মশলা দিয়েছি শুধু, এরপরে যে প্রসেসটা দেখাবো তোমরা সেই প্রসেসটা দেখতে পারবে, তাহলে তোমরা বুঝতে পারবে একদম খুবই সহজ উপায়ে কেএফসি স্টাইলের চিকেন তোমরা ঘরে বসে বানাতে খা মানে বানিয়ে খেতে পারবে। দেখো মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা এবার এটা ঢেকে দেবো। ঢেকে দেখো আমি এখানে সব উপকরণ দেখো এক বোতল ঠান্ডা জল, এখানে কিন্তু ফ্রিজের ঠান্ডা জল লাগবে, ফ্রিজের ঠান্ডা জল কড়াই দেখো আমি বসিয়ে দিয়েছি। এই সাইডে থালিতে দেখো আমি মানে আগে থেকেই পেপার দিয়ে রেখেছি। একটাতে তোমার ময়দা নিয়েছি, একটাতেই এটাতে বালতি মানে গামলাতে আমি জলটা দিব। দেখো জলটা আমি ঢেলে দিচ্ছি। আর তুমি ময়দার ভিতরে কিন্তু তোমাকে তোমার লবণ, এই গোলমরিচের পাউডার আর তোমার এই ঝালের পাউডার দিতে হবে কিন্তু, ঠিক আছে, লাল মির্চিকা পাউডার দিতে হবে, দিয়ে কিন্তু মিক্স করে রাখতে হবে। আমার সেটা ভিডিও ক্যাপচার করানো আমি মুখে বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি ঠান্ডা জলটা পুরো আমি এখানে ই করে রেখেছি আর মিক্স করে নিতে হবে কিন্তু ওর ভিতরে, ঠিক আছে। তোমার পা এই ময়দা, তারপরে তোমার গোলমরিচের পাউডার আর লাল মির্চিকা পাউডার মিক্স করে দিতে হবে, লবণ দিতে হবে কিন্তু পরিমাণ মতো। এরপর দেখো মাংসটা এক টুকরো মাংস নিয়েছি আর অয়েল কিন্তু দিয়ে দিয়েছি আমি কড়াইতে। মাংস নিয়ে ভালো করে ময়দার ভিতরে ই করতে হবে, ভালো করে মাখাতে হবে কিন্তু মাংসটাতে। ভালো করে মাংসটাতে মাখানোর পরে এবারে এই মাংসটা ঠান্ডা জলে দিতে হবে। ঠান্ডা জলে দিয়ে ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে যতটুকু পড়ে যাবে ওখান থেকে উঠিয়ে আবার ওর ময়দার ভিতরে চোবাতে হবে। চোবানোর পরে বেশিরভাগ ময়দাটা তুমি কিন্তু ওখানে ঝেড়ে ফেলে দিবে, ঠিক আছে। বেশি ময়দা হলে আবার ভালো লাগে না, কিসমি কিসমি মানে একটা টাইপ আছে না তোমার কড়কড়ে সা হয় না তেমন একটা। সো ময়দাটা ভালো করে মাখিয়ে এরপর ময়দাটা কিন্তু ঝেড়ে দিতে হবে, যেহেতু ভেজানো হয়েছে জলটা কিন্তু লাগে লেগে থাকে অবভিয়াসলি, এই জন্য কিন্তু অনেকটা ময়দা থেকে যায়, যতই আমরা ই করি না কেন থেকে যায়। তো এটা ই করার পরে দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, ফার্স্ট কড়াইতে দিচ্ছি আর ফার্স্ট বানাচ্ছি কিন্তু আমি সত্যি বলছি মানে খুবই এক্সাইটেড ছিলাম আর আমার হাজব্যান্ডও খুবই এক্সাইটেড ছিল। আর আমি বারবার হাতে দেখছি কড়াইতে তেলটা গরম হয়েছে কি না, কি দিতে পারবো কি না এখন। সো ফাইনালি মাংসটা আমি কড়াইতে দিয়ে দিব। সো তারপরে ওয়েট করছি দিব কি না দিব কি না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা যদি এইভাবে বানাতে চাও বানিয়ে খেতে পারো, তারপরে কমেন্টে বলতে পারো না দিদিভাই ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তোমার ডিম বা অন্য কিছু দেওয়ার থেকে ওয়েস্টার্ন সস টস দেওয়ার থেকে এইভাবে একটু সিম্পলভাবে আরও ভালো লাগছিলো। আর সত্যি বলতে যাবো পুষ্পা থ্রি মুভি দেখতে যাবো, তারপরে মনে করো কেএফসি বা এমনিতে তো যাওয়া হয় না বাইরে কোথাও, তোমরা তো জানোই। সো সেই হিসেবে দেখো একটা মাংসের টুকরো কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। আর একটাতে আরেকটাতে দেখো লাগিয়ে মানে হাতও ভিজে যাচ্ছে তো এই জন্য ময়দাটাও লেগে যাচ্ছে হাতে একেবারে মানে ই করে অন্যরকম। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো ময়দাটা পুরো তেলের ভিতরে গুলে যাবে, কিন্তু না, এরকম কিছুই হয়নি, ভয়ের কোনো কারণ নেই, কিচ্ছু হবে না, কিন্তু তোমাকে ঠান্ডা জলটা দিতে হবে।
ঠান্ডা জলটা না দিলে কী হবে তো, এমনি গরম জল দিলে ময়দাটা থাকবে না আর কেমন ভালো হবে না অ্যাকচুয়ালি, যেটা বলছি। তো ভালো করে মেখে আমি দেখো এটা আর একটা চিকেন পিস আমি দিয়ে দিব কিন্তু। হ্যাঁ দেখো চিকেনগুলো কিন্তু ভালো করে কাটিং করতে হবে যাতে ই হয় ওর ভিতরে যাতে মানে কাঁচা না থাকে চিকেনটা, এরকম করে করতে হবে। তুমি এর থেকে ছোটো পিসও করতে পারছো, কিন্তু আমি বড় পিস করেছি, কিন্তু কেটে কেটে দেওয়া আছে, টুকরো টুকরো আছে কিন্তু। হ্যাঁ তো এই জন্য কোনো সমস্যা নেই। আর তোমাকে অবশ্যই এই ফুটো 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 ঝাঁঝনিটা নিতে হবে তোমাকে, তাহলে তেলটা পড়তেও সুবিধা হবে, তোমার উঠাতেও সুবিধা হবে, সব কিছু করতে সুবিধা হবে তোমার অ্যাকচুয়ালি। আর এতে কিন্তু প্রচুর পরিমাণটা মানে তেল অবভিয়াসলি প্রচুর মানে ডুবো তেলে ভাজতে হবে এটা, এটা কিন্তু অল্প তেল দিলে হবে না কি তুমি অল্প একটু তেল দিয়ে করলে এরকম একদমই না। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে সামনে দেখাচ্ছি, দেখো দু টুকরো দিয়েছি। প্রথমে ভাবছি আগে দিয়ে দেখি লেগ পিসটা আছে, দেখো আর অনেকগুলো আছে, মানে টোটাল মিলিয়ে মনে করো আমি বানিয়েছিলাম মনে করো দশ বারোটার মতো, মানে দশ বারো পিসের মতো ছিল। এবার এটা হালকা করে হালকা করে মানে নরম আছে, মানে মিডিয়াম আছে, এটা কিন্তু করতে হবে, যেহেতু যদি জলদি আছে মানে জলদি জলদি করতে চাও তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো মিডিয়াম আছে, লো আছে করে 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 ভিতরেরটা সিদ্ধ করতে হবে, তারপরে কিন্তু এটা করতে হবে। সো তোমরা অবশ্যই ভিডিওটা দেখছো আশা করছি, সো অবশ্যই লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পুরো নোটিফিকেশান অল করে রাখতে হবে। সো দেখো দেখতে পাচ্ছ গ্যাসটা আমি একবার বেশি করছি একবার কম করছি, মানে বুঝতে পারছি না কী করব। আর অবশ্যই কিন্তু এই ফুটো ফুটো ঝাঁক মানে ছেঁকনিটা থাকতে হবে, তাহলে কিন্তু তেলটা ই করতে অনেক সুবিধা হয়। তো তোমাদেরকে বলছি ফাইনালি লেগ পিসটা দিয়ে দিচ্ছি। দেখো পুরো এত বড়টা লেগ পিসটা একটা পিসই দিয়েছি। তো মোটামুটি করে ঢেকে ঢেকেও দিতে পারছো, কিন্তু লো ফ্লেমে করতে হবে, কারণ বেশি তেজ করে দিলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে মাংসটা কাঁচা থেকে যাবে, তুমি খেতে পারবে না কিন্তু। সো দেখো এটা উল্টে পাল্টে দিতে হবে, মাঝে মাঝে এসে এসে উল্টে পাল্টে দিতে হবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you so much. এভাবে পাশে থেকো তোমরা। Finally K F C chicken leg piece ready হয়ে গেছে। দেখো ক্রিসপি ক্রিসপি, দেখলেই খেতে ইচ্ছে করছে, কে কে খাবে চলে এসে সবাইকে বলছি। তো এটা আমি নামিয়ে রাখবো। তোমরা কিন্তু এখানে টিস্যু পেপার দিতে পারছো, যদি টিস্যু পেপার না থাকে তোমরা আমার মতো এরকম কাগজ ছিঁড়ে দিতে পারছো, মানে ছিঁড়ে দিতে পারছো, কোনো সমস্যা নেই। এবার এই প্রসেসটা তোমরা নিজেরাই দেখে নাও কীভাবে কী করতে হবে। যেহেতু আমি লেগ পিসেরটা দেখাতে পারিনি, প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, রিকোয়েস্ট করছি সবাইকে আমার তরফ থেকে। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি বলতে আমি লং ভিডিওতে এরকমভাবে ভয়েস দিতে পারি না, কি জানি কেমন হচ্ছে নিজেও বুঝতে পারছি না। ভিডিওটা নিজে শুনবো তারপর বুঝতে পারবো, তখন মনে হবে এরকম না বলে একটু অন্যরকম বললে ভালো হতো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে কেএফসি স্টাইলে। ওয়েস্টার্ন সস, কোনো সস লাগবে না, কোনো ডিম, কোনো দই কিচ্ছু লাগবে না, তোমরা এইভাবে বানিয়ে খেতে পারছো। কিন্তু লেবু দেওয়াটা খুবই দরকার, লেবু না দিলে কিন্তু চিকেন থেকে গন্ধটা যাবে না। লেবু দিয়ে ম্যারিনেট করাটা খুবই দরকার, যেটা বলছি। আমি যেগুলো দিয়েছি এগুলো কিন্তু সবার ঘরে সচরাচর থাকে, বুঝলে।
আমার ঘরে যেমন ছিল তোমাদের ঘরেও থাকবে। সো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো কীভাবে তৈরি করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই নতুন যারা হচ্ছে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবে অবশ্যই কি দিদিভাই আমি নতুন, তোমার ভিডিওটা দেখলাম, তাহলে কিন্তু আমার বুঝতেও সুবিধা হয় তুমি নতুন হচ্ছ। আর এমনিতে তো সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। সো দেখো ফাইনালি দু পিস লাস্ট, না না লাস্ট না, এখনও লাস্ট আছে, এখনও অনেক দুটো তিনটে পিস এখনও আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা আবার দিয়ে দিয়েছি, দু পিস করে দিচ্ছিলাম কিন্তু, কারণ আমি বুঝতে পারছিলাম না কী করবো কি না করবো। দেখো ফাইনালি লেগ পিস রেডি হয়ে গেছে। সো সবাইকে thank you so much আমার ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। Subscribe please.